বাজারে যেমন উঠে গেছে প্রচুর পরিমাণে ilish maach, তেমনি ilish macher সাথে সাথে বর্ষা শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু চলছে কচুর আনাগোনা। মাঠে ঘাটে বাজারে বিভিন্ন জায়গায় কিন্তু কচুর ছড়াছড়ি। তাই জন্য আমি আজকে আমার এই ইলিশ মাছের রেসিপিটা তৈরি করব শোলা কচু দিয়ে। আমার আজকের রেসিপি তৈরি হবে শোলা কচু দিয়ে ইলিশ মাছ। তো দেখো, সবার প্রথম বাজার থেকে আনা কচুটাকে আমি কিন্তু অর্ধেক করে তিন ভাগে কেটে নিয়েছি। কচুটা এবারে আমি কিন্তু পিস পিস করে কেটে নেব। এরপর কচুর যে ওপর দিকের অংশটা থাকে, যেদিক থেকে কচুর গাছটা বার হয়, সেই দিকটা কিন্তু তোমরা এই মাছে ব্যবহার করতে পারো। আর যেটা একদম মাটির তলায় থাকে সেই অংশটা কিন্তু বাটা বা ভর্তা এই টাইপের জিনিস তোমরা খেতে পারো। কারণ কচুর ওপর দিকে যেই অংশে কচুটাতে রোদ্দুর লাগে সেই অংশের কচু দিয়ে কিন্তু যে কোনো রান্না করলে গলা তো একেবারেই ধরবে না। আর এই শোলা কচু দিয়ে যে কোনো রান্না হয় ভীষণ সুস্বাদু। তো চলো, যেহেতু ইলিশ মাছ দিয়ে শোলা কচু রান্না করব, মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখো, সবার প্রথম কিন্তু নুন দিয়েছি আর দিয়েছি সামান্য হলুদ। এইভাবে সামান্য কিছুক্ষণ রেখে দেবো ম্যারিনেট করে। 15 থেকে 20 মিনিট মতন মাখিয়ে রাখলেই হবে, কারণ ilish maach কিন্তু এমনিতেই বেশি সময় মাখানোর কোনো প্রয়োজন নেই। তো দেখো, এখানে 15 থেকে 20 মিনিট বাদে আমি এখানে রান্নাটাতে শুরু করছি। তো দেখো, সবার প্রথম কড়াতে সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটি হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে হাফ চামচের থেকে একটু বেশি কালো জিরা ফোড়ন দিয়েছি। তারপর ফোড়নটা তৈরি হয়ে যাওয়ার পর কচুগুলোকে কিন্তু তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একদম সুন্দর এপিট ওপিট করে কিন্তু ভেজে নিয়েছি। তোমরা দেখলে বুঝতেই পারবে যে কতটা পরিমাণ এখানে ভাজাটা করতে হবে। খুব একটা পুরোপুরি মচমচে টাইপের ভাজা বা লালচে হয়ে যাবে ওরকম ভাজা নয়, মোটামুটি হালকা একটা রং ধরে আসলে কিন্তু কচুর কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু একেবারে তুলে নিতে হবে কচুটা। কচুটা আমাদের সম্পূর্ণ ভাজা কমপ্লিট। তো এরপরে কিন্তু আমরা ধীরে ধীরে মাছটাকেও হালকা তেলের মধ্যে ছেড়ে সাঁতলে এপিট ওপিট করে তুলে নেব। ilish maach কিন্তু খুব একটা বেশি ভাজার প্রয়োজন হয় না, কাঁচাও কিন্তু ilish maach রান্না করা যায়, আমরা কম বেশি সকলেই জানি। তো দেখো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করো এবং আমার পাশে থেকো। তো দেখো, এপিট ওপিট কিন্তু মাছটাকে খুব সুন্দরভাবে আমরা ভেজে নিয়েছি। এখানে কিন্তু ডিপ ফ্রাই করব না, জাস্ট 1 সেকেন্ড 2 সেকেন্ড মতন এপিট ওপিট তেলে একটু নড়াচড়া করে নিয়েছি। তো না না না, এটা ভেবো না যে মাছগুলো নড়াচড়া করছে তেলের মধ্যে, তো যাই হোক, চলো রান্নাটা এবার মশলাটা দেওয়া যাক। কীভাবে কি মশলা দিয়ে আমি এই ঝোলটা তৈরি করছি। দিয়ে দিয়েছি 1 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা, দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ মতন নুন, হাফ চামচ মতন একটু চিনি, আর দিয়েছি 1 চামচের থেকে একটু বেশি জিরে গুঁড়ো। আমি কিন্তু এখানে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা কিন্তু কাঁচা জিরে বাটাও এখানে ব্যবহার করতে পারো, বা যে প্যাকেটের জিরে হয় সেটা অনেকক্ষণ একটু গরম জলে ভিজিয়ে তারপরেও কিন্তু সেটা তোমরা এই মশলা কষানোর সময় দিতে পারো, এতে কিন্তু ঝোলের টেস্ট কিন্তু ভীষণই ভালো হয়। তো দেখো এখানে কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। ilish maach কিন্তু আমাদের প্রত্যেকেরই ভীষণ প্রিয় এবং সেটা যদি নানা রকমভাবে নানা জিনিস দিয়ে তৈরি করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর শোলা কচু কিন্তু কচুর মধ্যে বলতে পারো রাজা, খেতে হয় ভীষণ সুস্বাদু এবং মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। তো দেখো এখানে মশলা কষাতে কষাতে কিন্তু কচুটা আমরা এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখানে যখন তেলটা পুরোপুরি ছেড়ে আসবে, এখানে আমরা গরম জল ব্যবহার করব ঝোলের জন্য। সম্পূর্ণরূপে দেখো তেল কিন্তু সুন্দরভাবে ছেড়ে এসছে। এরপর গরম জল দিয়ে পরিমাণ মতন ঝোল আমরা তৈরি করে নেব। এরপর মাছগুলো দিয়ে মিনিট 5 মতন ফুটিয়ে নুন মিষ্টি ভালো করে চেক করে নিয়ে এটা কিন্তু আমরা নামিয়ে ফেলবো গরম গরম সার্ভ করার জন্য। হ্যাঁ, আমি কিন্তু এখানে গোটা লঙ্কাও দিয়েছিলাম, ক্যামেরাবন্দি করতে ভুল হয়ে যাওয়ার কারণে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার এই শোলা কচু দিয়ে ilish macher jhol অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন রেসিপির সাথে।